আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু কুরবানির মাংস 1.5 কেজির মতন সাদা রান্না করব। সাদা আমার মা যেভাবে রান্না করতো, এর মধ্যে আমি নিচ্ছি হলো শুকনা মরিচ লাগবো, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন গোটা, তেজপাতা, বাদামি কালার করে পেঁয়াজ আর আদা রসুন যা যা দিতেছি দেখেন। বিসমিল্লাহ। শুকনা মরিচ এটি ঝাল না, দেশি মরিচ তো আমি ঝাল ছাড়া বলছি যে ঝাল ছাড়া মরিচটা দেন, আর রসুনটা দেশি আমি চুলা নিছি। তো এটা রান্না করি দেখেন। বিসমিল্লাহ। একটু টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি একটু কমই দেই, কিছুর জন্য আমি টকটা একটু পছন্দ করি কম। এই যে আদা রসুন আর একটু জিরা বাটা, এই যে, আর আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম, পরে লাগলে দিব না, সমস্যা নাই। তো তেল তো কুরবানির ঈদের বুঝতে তেল ওঠে, তো একটু তেলটা কম দিব যাতে উঠা যাব। তেলটা একটু কমই দিবেন, কুরবানির মাংসতে তেলটা একটু উঠা যায়। তো আমি এটা একটু মাখাই নেই, পরে আবার জিরা আর ধইনা মানে ফাঁকি করে দেবো, হালকা টালা দিয়া সেটা একটু মাঝখান দিয়ে দেবো, ধনের মাঝখান যখন হইব তখন দিব। এই গোস্ত রান্নাটা খুবই ভালো লাগে, শুধুও ভালো লাগে, পরোটা দেওয়া ভালো লাগে, পোলাও দেওয়া তো ভালোই লাগে, আর ভাত দেওয়া তো সবসময়। ওই আমার নাতি দেখেন আমার লগে কেমন করে, একটু মাখায়া একটুখানি ছেড়ে দিতে হবো। এটা বেশি মশলা লাগে না, যে হলুদ মরিচ, তারপরে ধইনা, এই যে ফাঁকি, ধইনা ফাঁকি দেওয়া না, ধইনা ভাজা গুঁড়া করে জিরা দেখেন, রসুন মসুন সবই তো দেওয়া হয়েছে, এটা বেশি মশলা দেওয়া লাগে না। আর কুরবানির মাংস তো। বিসমিল্লাহ। 10 মিনিট পরে আসলাম, বসাই দিই, ওই জালটা একটু বাড়াই দিই, কিসের জন্য একটু পানি উঠুক, আমি কিন্তু পানি হাত দিয়েও দিইনি। আসলাম 5 মিনিট পরেই দেখি কি হইলো, একটু লাড়াটা দিই। বিসমিল্লাহ। সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, আর ঘ্রাণ বাইরে গই কুরবানির মাংস তো সবারটাই ঘ্রাণ বেরায়। এই যে জিরা, একটু জালটা বাড়াই দিলাম, এই যে জিরা আর ধইনা মানে ভাজিও নাই আর এই কিনাটাও না, আমি তাওয়ার উপরে থুইয়া গরম করে আমার বউ ফাঁকি করে দিল। ফাঁকিটা তেমন মিশাও লাগবো না, এরকম হইলেই চলবো। এই যে এই ফাঁকিটা দিবেন, এই ফাঁকিটা ভালো, কিনাটাও না আর টাইলেও না, তাহলে মনে করেন একটা ভালো ভালো ঘ্রাণ করব। ওই আমার নাতিন চিল্লাইতাছে। একবার লাড়া দিছিলাম, তখন আসতে পারিনি ভিডিওতে। বিসমিল্লাহ। এই কটা আলু বোখারা আর কিশমিশ দিয়ে দিলাম। গোস্ততে একটু গরম পানি দিয়ে দিই, যেন একটু নরম হয়। এটা তো তেল উঠে আছে, একটু গরমটা কম হইব, একটু গরম পানি দিয়ে দিই। আমি এই গোস্তটার ভিতরে আমি গরম মশলার বাকলা কিংবা দারচিনি এলাচি মানে কোনোটাই ব্যবহার করি না, এই জন্য যে গরম মশলার বলক আসলে গরম মশলার এই একটা গন্ধ কয়, মাংসটা ঘ্রাণের চেয়ে কই কই গরম মশলার গন্ধটাই বেশি কয়। এই জন্য কুরবানি মাংস তো যাতে গরম মশলার গন্ধটা আমার কাছে কম লাগে, তার জন্য সব দিছি, গরম মশলার কিছু ব্যবহার করিনি আমি, শুধু জিরা, ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ। আসলাম 20 মিনিট পর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই। আসলাম 10 মিনিট পর, হয়ে গেছে গোস্তটা, নামাই ফেলাম এখন। তোমার এই গোস্তটা হয়ে গেছে। আপনারা যদি কোনো রান্না দেখতে চান আমার, মানে যে কোনো রান্না দেখতে চান তো আমার বললেন, আমি আপনাদের রান্না দেখানোর জন্য চেষ্টা করব। হয়ে গেছে দেখেন, কোনো তেল বেশি না দেওয়ানে চুলাটা আমি বন্ধ করে দিলাম। এই যে।